এগুলো হচ্ছে আমরা এক একজন একসাথে থাকতে হইব।
কোনটা
ওকে, এই যে যে আমাদের, হ্যাঁ তুমি তুমি হচ্ছে নীল হ।
কর্ম কি? আমি নীলটা, আমি তো নীলটা দিও।
একসাথে থাকলে আমি বলি দূরে দূরে চলে গেলে, এই যে দেখো ক্যামেরা কিন্তু জুম আউট হইতে থাকে।
হ্যাঁ, মাউসের
তো
এখন এটা যাবো কিভাবে আমি? আচ্ছা স্ট্যাক করতে হবে, দাও দাও দাও। আরে আরে ফালাই।
ভাই যে কোনো একজন মরলে সবাই মরে যাবে।
এক একজন মরলে সবাই মরা।
হ্যাঁ
ওই ওই
আচ্ছা কর্ম কি?
ওই দেখো
এ কি করতেছো মিয়া?
মরো না, একজন সাবধানে, সবাই সাবধানে।
দেখ কি আমি আগে।
এই জায়গায় একজন দাঁড়াও তো, একজন দাঁড়াও, একজন দাঁড়াও এই জায়গায়।
আচ্ছা না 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 আমি আগে, আমি আগে তোমরা
দাঁড়াও দাঁড়াও এই জায়গায় দাঁড়াও একজন।
যাও যাও, একজন একজন করে যাও।
এই যে এই জায়গায় দাঁড়াও।
আরে ভাই মরো না,
আচ্ছা এই calm down calm
আর আমি যাই, আমি
ধাক্কা দিও না, ধাক্কা দিও না, ধাক্কা
down calm down calm down calm down
আরে
দিও না।
calm down calm down calm down calm down calm down calm down আস্তে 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 আস্তে।
পড়ে গেলাম। লালটা কেডা? আমারে ফেলাই দিল।
আমি লাল, আমি লাল,
লাল লালি।
তুমি আমারে ফেলাই। ও
ধাক্কা দিও না,
Calm down calm down calm down calm
একজনের একজনের
ধাক্কা দিও না।
down আস্তে
উপরে
একজন যাও, একজন যাও।
আস্তে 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 কাম আরে আরে
আমার উপর একজন উঠো, আমার উপর একজন উঠো।
আমি বলি ডার্ক ভাইব যাও, ডার্ক ভাইব যাও, আগে যাও, আগে যাও। আর কেউ লড়ো না, আর কেউ লড়ো না, আর কেউ লড়ো না।
হ্যাঁ চলো উপরে উঠো, উপরে উঠো, আমার উপরে উঠো। ওকে
আরে উপরে উঠলে কি হইব?
আরে তোমরা উপরে তাটো কে? আচ্ছা দাঁড়াও, আমি এদের কাছে যাও লাল ভাই।
আমি হাঁটতেছি না তো। হ্যাঁ চলো চলো, হাঁটো হাঁটো হাঁটো, এখন হাঁটো, উপরে উঠো।
হুম, আটো আটো, নিচের জন আটো।
এই উপরে গেলাম। কি রে ভাই, লাফ দাও উপরে, দাও দাও, ভাইবে যেতে দাও।
ফেলাই দিছে আমারে।
ঠিক আছে নইরা যাচ্ছে।
আচ্ছা আমার উপরে উঠো সবাই, আমার উপরে উঠো, আমার উপরে উঠো।
আমি উঠতেছি, দাঁড়াও দাঁড়াও
ফেলাই দিও না তাই বলে।
এই দাঁড়াও দাঁড়াও, আরে আরে ভাই একটু রিল্যাক্সে খেলতে হইব।
দাঁড়াও, দাঁড়াইছি, যাও উঠো।
যার যার কালারটা কিন্তু মনে রাখো।
এই এই দেখ,
ওই দেখো কেডা মরছে, আমরা এইটাই পার হইতে
আর ফালাই দিছে আমার লাঠি।
আচ্ছা আমি এই যে চইলে
পারতেছি না,
দেখ দেখ দেখ,
একটাই পার হইতে পারতেছে না, আর সামনে যে কত।
আমার প্ল্যান শোনো, আমার প্ল্যান শোনো, আরে আমার প্ল্যান শোনো না ভাই।
হ্যাঁ বলো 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 বলো।
বলো বলো।
গ্রিন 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 তুমি এখানে গ্রিন, আরো কাছে যাও, কাছে
সামনে লাহিম, আরেকটু সামনে।
হ্যাঁ হয়েছে হয়েছে।
যাও। রেড তুমি এখানে দাঁড়াও।
এই দেখ,
ওই দেখো
ব্রো
এ উঠছে
ওই মরে গেছে।
লাভ দিও না ব্রো, আমার কথা শোনো।
আপনি এখান থেকে বাইর হন ভাই।
ভাই, এটা কি যায় আদৌ পসিবল?
ওই দেখ,
পসিবল না হইলে বানাইছে কে?
আরে আমার কথা শুন না রে ভাই, আরে আমার কথা শুন না ভাই, আমার কথা শুন,
হুম হুম। আরে কি করে
ওই দেখ
ওই পরে
উনার কথা শুনবার দেয়?
কে রে ভাই, হুসেন মরে জায়গা, এই কথা শুনতে
আমার
শোনো শোনো,
শুনতে মরে জায়গা।
কথা শুন, আমার কথা শুন। মাথায় যে
বলো বলো।
যাবোই না।
একজন দাঁড়া, মাথা মাথায় যে কোনো একজন যে দাঁড়া, যা মাথায় একেবারে মাথায়, মাথায় মরবি না।
আমি আমি দাঁড়াইতাছি, ওয়েট, আমি দাঁড়াইতাছি।
তুমি যায় দাঁড়াও, তাই তুমি যায় দাঁড়াও।
এই যে আমি দাঁড়াইছি, এবার এবার আমার উপরে ওঠো।
নীল, হ্যাঁ নীলে যায় না উঠ না, আর যাইস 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 না।
শোনো, আটো সামনের দিকে আটো, সামনের দিকে আটো, আটো লাল ভাই। আরো আগো, আরো আগো।
না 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 না, এবার উঠো, এবার আসো।
আবার গ্রিন তুই আয়, তুই আমার গ্রিন, আর লাভ দিস না ব্রো, ব্রো ব্রো ব্রো।
আরে
দাঁড়াইছি, দাও। দেখ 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 দেখ, ফালাই দিল, ফালাই দিল।
ওই দেখ ভাই, একজন যাও।
ভাই আমার কথা শুন না, আমার কথা শুন না
ওই stop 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 stop.
একজন তো একজন উঠতে এরপরে আউট হইবে।
দেখ
ভাই নামিয়ে
ভাই, বেশি পাংনামি করতেছ না নীল।
এ ব্লু তুমি।
কি সন্ধ্যা।
আমার কথা শুন, লাল তুই যায় মাথার দ্বারা, লাল দাঁড়া এনে যায় মাথার দ্বারা, নীল হাতের উপরে উঠ।
হ্যাঁ আমি দাঁড়াইছি,
গ্রিন তুই যে পিছনে দাঁড়া, পিছনে দাঁড়া, ধাক্কা দিবি না, পিছনে দাঁড়া, পিছনে পিছনে।
ধাক্কা দিও না। আরে তুমি, আরে উঠতে পারবে না তো। বাবা
পারবো, আবার সিঁড়ি হিসেবে ইউজ করবো না। উঠো, যাও।
যাও যাও।
এবার যাও।
আর নীল একটু সামনে যাও,
হয়েছে হয়েছে, লাফ দাও,
নীল একটু যাও।
ব্লু ব্লু
আর কত যাবো, পড়ে গেলাম।
শিফট টিপ দিয়ে লাফ দাও।
আবে
নাইস প্ল্যান ভাই, জোস ছিল, জোস ছিল।
এত তো।
ভাই, আমি
এতক্ষণ এতক্ষণ প্ল্যান করে কি
ও জোস ছিল ভাই। আরে
দাঁড়াও তো, আমি দাঁড়াও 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 তোমরা দাঁড়াও, আমি আসলে রান এন্ড জাম্প করি তোমাদের জন্য।
হইলো?
হ্যাঁ ওইটাই ওইটাই, দৌড়- দৌড়াইতে হবে না, হবে না। দৌড়াও লাল ভাই, দৌড়াও। ও এবার আমি বুঝছি। লাল ভাই দাঁড়াও তো। লাল ভাই,
এই যে, এই যে ফালাই দিল।
আরে আবার ধাক্কাই ফালাই দে ভাই, কি কই আমার।
এ লাল এই আমি বুঝছি, এবার বুঝছি। লাল ভাই দাঁড়াও তো, সরো সরো তুমি।
আমি কিছু করবোই না, দাঁড়ায় থাকবো চুপচাপ।
আর আচ্ছা আচ্ছা তুমি দাঁড়াও, ঠিক আছে। এ এ
এই যে বিসমিল্লাহ খেয়ে গেল, ওই পড়ে গেল।
এই যে আবার ধাক্কা মারছে আমারে।
এই এবার জোস হইছে শোনো, এবার লাল ভাই লাফ দাও, লাল ভাই লাফ দাও। আরে
সেই প্ল্যান, সেই প্ল্যান।
মজার আছে তো গেমটা।
শোন শোন, মতো বানাইতে আমরা সিঁড়ির মতো বানাইতে হবে, সিঁড়ির মতো, সিঁড়ির মতো, সিঁড়ির মতো, সিঁড়ির মতো।
প্লিজ ভাইয়া অন্য গেম খেলেন ভাইয়া, প্লিজ অন্য গেম খেলেন।
শুন আচ্ছা আমার কথা শুন, আমি দাঁড়াইছি নি, আরেকজন আয় আমার উপরে উঠ, আরেকজন আমার উপরে উঠ।
ওটা লাল ভাই যাও তো, লাল ভাই যাও, দাঁড়াও।
এই দাঁড়া, একজন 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 ধাক্কা দিচ্ছে
এ খারাপ, আরে
আরে
দেখ আমি কিছু করি নাই, পড়ে গেল হঠাৎ।
ভাই।
ও দাঁড়াইছি।
এই দাঁড়া দাঁড়া
এই দেখ দেখ,
হ্যাঁ আই দেখ,
আবার পড়ে যায় ভাই, এটা কি
ব্রো,
আরে এক- একজন
গেম?
ধাক্কাও কেন?
একজন দাঁড়াও, আরেকজন তার সামনে একটু আগে দাঁড়াবা, তার পিছ সামনে আবার আরেকটু আগে দাঁড়াবা।
এমনি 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 সিঁড়ির মতো। তুমি আরেকটু সামনে যাও, আরেকটু সামনে যাও লাল, আরো যাও, আরো সামনে যাও,
লাল ভাই আগে দাঁড়াও, আরেকটু, লাল ভাই আরেকটু।
হ্যাঁ
আরো আরো সামনে যাও।
হ্যাঁ নাইস নাইস, হইছে হইছে হইছে।
হইছে হইছে, আর যাইলে পড়ে যাবো, ধাক্কা দিও
হ্যাঁ আবার
না না আর
না।
ওঠো ওঠো।
এংরি উঠ।
না, ঠিক আছে, না লাইম ওঠো, লাইম ওঠো। ও আমার
গ্রিন
না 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 না, এংরি উঠ, এংরি এংরি এংরি।
আমি কেমনে উঠবো?
হ্যাঁ যাও, এই যে আবার এংরি উঠো, আবার এংরি উঠো, আবার এংরি উঠো।
ইংরি,
এই উপরে উঠো, উপরে উঠো।
এ গেলাম গেলাম গেলাম, পড়ে গেলাম।
দাও, লাফ দাও, লাফ দাও, লাফ দাও,
ও যা যা, যা,
আরে লাফটা দিছি,
লাফ দিলা নাকি? আচ্ছা লাস্ট
আমি লড়ি নাই কিন্তু।
লাফ দিছি তো, পড়ে গেছে আগে।
লাস্টে আমি উঠবো, ঠিক আছে? আচ্ছা আগে নিচে একজন যাও
আগে গ্রিন থাকো, ওই দেখো গ্রিন, তুমি বারবার খালি ধাক্কা দিয়ে পড়ে যাও কেন?
এই দেখ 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 দেখ, ফালাই দিল টান দিয়ে। তুমি তো দেখাতে ফালাই দিলা,
আমি কি ধাক্কা দিলাম? তুমি নিজে নিজে গেছো
তোমরা
তুমি দেখা
মিয়া।
তো
দিছো।
তুমি যাও, তুমি যাও, প্রথমে যাও,
ভাই সিঁড়ির মতো বানাইতে হবে, সিঁড়ির মতো, সিঁড়ির মতো। লাস্টের
তুমি যাও, তুমি যাও, তুমি
সরো
লোকের লাভ দিতে ঠিক আছে?
যাও, তুমি যাও।
সরো সরো লাল ভাই সরো। এই যে দেখ
হ্যাঁ যাও, হ্যাঁ হইছে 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 হইছে, হ্যাঁ
সামনে লাহিম। হ্যাঁ ঠিক আছে, লাল ভাই দাও।
তিরিশ।
লড়ো না গ্রিন, লড়ো না কিন্তু।
লাল আরেকটু সামনে, লাল
আর লাল একটু সামনে যা।
উড়ে সামনে গেছে রে।
এ গেলাম কইরা।
হ্যাঁ সেই নাইস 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 নাইস, এনে দাঁড়াই থাক।
আরে না, নিজে নিজে পড়তাছে, ওই দেখো নিজে নিজে পড়ে যেতেছে, পড়ে যেতেছে।
হ্যাঁ হ্যাঁ।
এ উঠ, তাক দাও, নীল তাক দাও, নীল তাক দাও কর ব্রো, তাক দা করতে হবে তুমি এটা।
আরে তাক দা কেমনে করবো, দেখো ঘুরে গেছে বাল।
হ্যাঁ উঠো, উঠো, আমার উপরে উঠো, লাভ দে, লাভ দে, লাভ দে, লাভ দে।
যা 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 যা,
আ আরেকটু আরেকটু হলে হলুদ এসে শুধু আমার পাড়া দেয়া লাগবে বাল।
আরে হয়ে গেছিল।
আরেকটু বাঁচলে যায়। পড়লো কে আগে, পড়লো কে?
আরে
হ্যাঁ যাও যাও, আয়া।
পড়ছে কে? আরে পড়ছে কে আগে সেটা কও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নাও নাও।
কে জানে।
আরে আর পিছে গেছে।
উঠো উঠো, আবার উঠো, আবার উঠো।
আমি অটোমেটিক পড়ে যেতেছি।
যাও হোসেন ভাই, অটোমেটিক পর ভাই।
হ্যাঁ উঠো উঠো, এবার এবার উঠবো
তাক দা, তাক করতে হবে, তাক তাক, লাভ দে, লাভ দে, লাভ দে, লাভ দে। হ্যাঁ যা যা, পয়েন্টে যা।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
পিছনে আসো, পিছনে আসো।
এবার।
না
ও ও ইবার হইতাছে।
তোমার
আসো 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 আসো,
চলে এসো, চলে এসো, চলে এসো।
হ্যাঁ এবার এসে, এবার এসে, দাঁড়া দাঁড়া, আবার দাঁড়াই দিব।
এ একসাথে একসাথে একসাথে, ট্র্যাপ আছে কিন্তু সামনে।
আমি আগে সেভ করে নি, সেভ। এই
হোসেন ভাই যাও।
আটকে গেছে।
ওকে নেক্সট।
ও হয়ে গেছে। এমনি কি এখন কি?
সো এটা ছিল ভিডিওর part one. So part two দেখতে চাইলে অবভিয়াসলি চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওটা কেমন লাগছে অবভিয়াসলি কমেন্ট করে জানা দিবা এবং ভিডিওতে বেশি বেশি করে লাইক করে দিবা। বাই আজকের জন্য। আর হ্যাঁ, এটার সেকেন্ড পার্ট কিন্তু আসতেছে এবং সেকেন্ড পার্ট কিন্তু এই চ্যানেলেই পাবা, সো সাবস্ক্রাইব করো। অবভিয়াসলি হয়তো পেয়েও গেছো অলরেডি, সো সাবস্ক্রাইব তাড়াতাড়ি তাড়াতাড়ি।